5 বছর আগের ডিলিট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন। আপনার মোবাইলটা পরিবর্তন করে ফেলেছেন, নতুন মোবাইল নিছেন, তারপরেও আপনি ফিরে পাবেন ডিলিট হওয়া ফোন নাম্বার, যদি আপনার ফেসবুক ঠিক থাকে। অনেকেই বলতে পারেন, ও মা, এটা আবার কিভাবে সম্ভব? ভাই, ফেসবুকের মাধ্যমে ডিলিট হওয়া ফোন নাম্বার ফিরে পাবেন। নতুন একটা কাজ শিখাবো আপনাদেরকে আজকে। তো চলুন দেখে আসি কিভাবে সম্ভব। এর জন্য ফেসবুকে চলে আসবেন, লোগোতে টাচ করবেন, উপর থেকে সেটিংসে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। এইখানে লেখা আছে অ্যাক্সেস your information, এই অপশনটাতে টাচ করতে হবে। কন্টিনিউতে চলে আসবেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার সাথে সাথে এখানে লেখা আছে পার্সোনাল ইনফরমেশন, এই অপশনটাতে চলে আসবেন, নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে your address books, এই অপশনটাতে ট্যাপ দিবেন। দেওয়ার সাথে সাথে ম্যাজিকটা দেখতে পারবেন। এই যে দেখুন, আপনার ফোন থেকে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়েছে এখানে পাবেন। যেই নাম্বারটা আপনার ফুল দরকার এই নাম্বারটার উপর টাচ করবেন, সাথে সাথে চলে আসবে, নাম্বারটা ফুল দেখতে পারবেন। ঠিক এইভাবে কন্ট্যাক্ট নাম্বার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মোবাইল যতটাই পরিবর্তন করেন সমস্যা নাই, ফেসবুক ঠিক থাকলেই হবে, যে কোনো অ্যাকাউন্ট ফেসবুকের। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।